এখন মাত্র এক ক্লিকেই আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টে যারা ইনঅ্যাক্টিভ, যারা লাস্ট 90 দিনের মধ্যে আপনার কোনো পোস্টে লাইক, কমেন্ট, শেয়ার কোনো কিছুই করে না, এমন ব্যক্তিদেরকে মাত্র এক ক্লিকের মধ্যেই আপনি কিভাবে Unfriend করবেন, এই কথাটা অনেকেই আমাকে জানতে চেয়েছেন। তো ফেসবুক একটা সহজ ফিচার নিয়ে এসেছে, যারা চান যে এক ক্লিকেই আমার ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডগুলোকে আমি Unfriend করব, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন ভিডিওটি দেখি। প্রথমেই আপনারা আপনাদের অ্যাপসে যাবেন। অ্যাপসে যাওয়ার পরে আপনার প্রোফাইলের এখানে যে আইকনটা আছে প্রোফাইলের, এই আইকনে ক্লিক দিয়ে আপনার নামের আইকনে ক্লিক দিবেন। দেওয়ার পরে এরকম একটা ড্যাশবোর্ড আসবে, এখানে অ্যাবাউটে ক্লিক দিবেন। অ্যাবাউটে ক্লিক দেওয়ার পরে স্ক্রল ডাউন করে নিচের দিকে যেতে হবে, গিয়ে এই যে ফ্রেন্ডস আছে, ফ্রেন্ডসের জায়গায় ক্লিক দিতে হবে। ফ্রেন্ডসের জায়গায় ক্লিক দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। এখানে যে ম্যানেজ অপশনটি রয়েছে, ম্যানেজ অপশনটিতে ক্লিক দিতে হবে। ম্যানেজ অপশনটির ক্লিক দেওয়ার পরে উপরে যে অপশনটি রয়েছে লিস্ট ইন্টারেক্টেড উইথ, মানে এই অপশনটা যদি আপনি ফার্স্টের এই অপশনটা যদি আপনি ক্লিক দেন, তাহলে দেখবেন যে এখানে আমার ফ্রেন্ড লিস্টে 216 জন ফ্রেন্ড যারা আমার কোনো পোস্টে লাইক, কমেন্ট, শেয়ার লাস্ট 90 দিনের মধ্যে করে নাই। অর্থাৎ ওখানে উল্লেখ আছে review friends you interacted with the least on Facebook in the last 19 days, অর্থাৎ বিগত 90 দিনের মধ্যে এই 216 জন ব্যক্তি আমার সাথে কোনো রকমের কোনো ইন্টারেক্টেড নাই, আমার কোনো পোস্টে সে কমেন্ট বা লাইক বা শেয়ার কোনো কিছুই করে নাই, অর্থাৎ এই ফ্রেন্ডগুলো ইনঅ্যাক্টিভ। আর যারা ইনঅ্যাক্টিভ ফ্রেন্ড, যারা আমাকে পছন্দ করে না, তাদেরকে আমার ফ্রেন্ড লিস্টে রেখে কোনো লাভ নেই। এজন্য এই ফ্রেন্ডগুলোকে আপনারা চাইলে ডিলিট করে দিতে পারেন, Unfriend করে দিতে পারেন। একে একটা একটা করেও Unfriend করতে পারেন। আবার হতে পারে সিলেক্ট মাল্টিপল, এই সিলেক্ট মাল্টিপল করে এখানে মার্ক করে করেও আপনারা একবারে এই ফ্রেন্ডগুলোকে Unfriend করে দিতে পারেন। আরও একটি অপশন এখানে দেখা যাচ্ছে নো মিউচুয়াল ফ্রেন্ড, মানে এই বন্ধুদের সাথে এখানে যে ফ্রেন্ড লিস্টে যারা আসবে তাদের সাথে আপনার আর কোনো বন্ধুর সাথে এরা ফ্রেন্ড লিস্টে নাই, এরকম যদি কোনো কেউ থাকে তাহলে এখানে লিস্টে দেখাবে। আর তৃতীয়টা যে এটা হচ্ছে ফ্রেন্ডস you unfollowed, মানে আমি যাদেরকে আনফলো করি এই ব্যক্তির লিস্টটা এখানে দেখাবে। এই ব্যক্তির লিস্ট হতে পারে যে আমাকে যারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে আমি তাদেরকে অ্যাকসেপ্ট করি নাই, এই ধরনের যারা আছে তাদেরকে এই লিস্টে দেখাবে।
তো একবারে যারা Unfriend করতে চান তারা এই যে লিস্ট ইন্টারেক্টেড উইথ এই অপশনটাতে ক্লিক দিয়ে সিলেক্ট মাল্টিপল করে এইগুলোকে চাইলে ডিলিট করে দিতে পারেন। তো এই হচ্ছে যারা এক ক্লিকে ফ্রেন্ড Unfriend করে দিতে চান ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডকে, তাদের ক্ষেত্রে আজকের এই ভিডিওটি। যাদের ভিডিওটি কাজে লেগেছে বা মনে হচ্ছে যে ভিডিওটি উপকারে এসেছে, তাদের জন্য একটাই উদ্দেশ্য, তাদের উদ্দেশ্যে একটাই কথা যে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।